আসসালামু আলাইকুম, welcome to find royal. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে আপনারা কিভাবে খুব সহজেই তৈরি করতে পারবেন মজাদার হোয়াইট সস পাস্তা অথবা প্রন ক্রিমি সস পাস্তা। আপনারা চাইলে এখানে চিংড়ির বদলে কিন্তু চিকেন, বিফ বা যে কোনো ধরনের মিট ইউজ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
প্রথমেই একটি ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। আজকে এই পাত্রেই তৈরি করব শ্রিম্প হোয়াইট সস পাস্তা অথবা প্রন হোয়াইট সস পাস্তা। তো ফার্স্টেই আমি এখানে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। পানিটা গরম হলে এখানে স্বাদ মতো লবণ, লবণটা আপনারা একটু অল্প পরিমাণেই দিবেন, কারণ পরবর্তীতে আরও লবণ দেওয়ার সুযোগ আছে। তো এখানে আমি এখন পানিটা গরম হয়ে এসেছে, এখানে আমি অল্প পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। এখন লবণটাকে একটু গুলিয়ে আমি এখানে আমাদের যেই প্যাকেট ম্যাকারনি বা পাস্তা বলেন যেটাই আছে আপনাদের কাছে সেটাকেই আপনি অ্যাড করে দিবেন। তো আমি হচ্ছে এখানে ম্যাকারনি নিয়েছি, বিভিন্ন শেপের আছে এখানে। আপনারা চাইলে জাস্ট যে কোনো একরকম শেপ দিয়েও করতে পারেন অথবা আমার মতো এরকম মাল্টিপল ভ্যারাইটিস পাস্তাও ইউজ করতে পারেন। তো এখন আমি এটাকে জাস্ট দশ মিনিটের জন্য বয়েল করে নিব। তো একটু বয়েল হয়ে আসলে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিব। আমি একটু নেড়ে দিলাম। আপনারা অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার আর্নেস্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, কারণ আপনাদের জন্য আমি চেষ্টা করি অনেক সহজেই ঝটপট রেসিপি দিতে। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আমার আরও অনেক বেশি অনুপ্রেরণা বাড়বে। তো এখানে আমি যে চিংড়ি মাছগুলো দিয়ে আসলে আজকের পাস্তাটা করব, সেইখানে এখানে চিংড়ি মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখানে আমি জাস্ট হাফ টেবিল স্পুনের মতো গোলমরিচের গুঁড়া আর লবণ অ্যাড করে দিচ্ছিলাম। এটা খুব সুন্দর করে আমি এখানে মেখে নিচ্ছি, কারণ এখানে চিংড়ি মাছে হচ্ছে আমি আগে থেকে লবণ দিয়ে রেখেছি, এতে করে এটার ভিতরে লবণটা খুব ভালোভাবে যাবে। তো এদিকে দেখুন বলক উঠে গিয়েছে দশ মিনিট পরে। আর এখানে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছিলাম, টু টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ারকে আমি একটু পানি দিয়ে এখানে কিন্তু আগে থেকেই রেডি করে রাখছি। এবার আমি ম্যাকারনিটাকে ঢেলে নিয়েছি এবং ওইখানের যে পানিটা ওইটা কিন্তু আপনারা অবশ্যই রেখে দিবেন। আমি কিন্তু এই পানিটা এখনও ফেলিনি, পরবর্তীতে আমি বলবো কখন কাজে লাগাতে হবে। তো এখানে হচ্ছে আমি একটা মাঝারি সাইজের রসুন কুচি করে নিয়েছিলাম, সেটা হচ্ছে ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে অ্যাড করে দিচ্ছি। এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি।
এখানে হচ্ছে আমি জাস্ট খুব অল্প পরিমাণ আদাকে একটু কুচি করে কেটে নিয়েছি আর দুইটা মরিচকে জাস্ট কুচি করে এখানে অ্যাড করে দিয়েছি। তো এখন আমি সবগুলোকে একটু ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন একটু নরম হয়ে আসলে এখানে আমি আগে থেকে যে মেরিনেট করে রেখেছিলাম যে চিংড়ি মাছগুলো, সেগুলো আমি এখন এখানে অ্যাড করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন আমি চিংড়ি মাছগুলোকেও পেঁয়াজ রসুনের সাথে একইভাবে ভেজে নিচ্ছি। যেহেতু চিংড়িতে আগে থেকেই হচ্ছে লবণ দেওয়া আছে, সেজন্য আমি এ পর্যায়ে কোনো লবণ অ্যাড করছি না। তো আমি দেখতেই পাচ্ছেন একটু সময় নিয়ে আমি কিন্তু এখানে বেশ ভালো করেই ভেজে নিচ্ছি। এখানে আমি প্রায় তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ, মরিচ, তারপরে যে চিংড়ি মাছটা আছে এগুলোকে এক সাইডে রেখে একটু ফ্রাই প্যানে জায়গা ফাঁকা করে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক সাইডে করে নিয়েছি এবং এখানে আমি আর একটু পরিমাণ তেল দিয়ে দিচ্ছিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি এখানে একটা ডিমকে ভেঙে অ্যাড করে দিচ্ছিলাম। এই ডিমটাকে আমি এখানে স্ক্রাম্বল করে নিব। এটা আমি চাইলে ফার্স্টেও করে নিতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে চিংড়ি মাছের ফ্লেভারটা একদম ডিমের ভিতর চলে যেতে পারে ওই মুহূর্তে, বা জিনিসটা ভালো নাও হতে পারে, সেজন্য আমি এই পর্যায়ে এসে ডিমটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অলমোস্ট স্ক্রাম্বল করা শেষ। এখন আমি সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ওদিকে ম্যাকারনি কিন্তু আমি পানি ঝরার জন্য একটি স্ট্রিমের উপর দিয়ে রেখেছিলাম, আর ওই যেই পানিটা ম্যাকারনির ওইটা কিন্তু আমি ফেলিনি, তো আমি ওটাকে আসলে ফোকাস করে দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এ পর্যায়ে আমি পানি ঝরিয়ে রাখা যে ম্যাকারনিগুলো আছে সেগুলোকে মিশিয়ে দিচ্ছি। এই ম্যাকারনিটা হচ্ছে স্ট্রিম্পে দেওয়ার পরে একটু ঠান্ডা পানি দিয়ে আপনারা কিন্তু ধুয়ে নেবেন সাথে সাথে, তাহলে কিন্তু অনেক বেশি ঝরঝরে থাকে। তো আমি যেহেতু মানে পানিটা দিয়ে ধুয়ে নিতে স্কিপ করে গিয়েছিলাম, তো সেই জন্য হচ্ছে একটু মানে জমাট বেঁধে গিয়েছে, বাট সমস্যা নেই, দেখবেন রান্না করতে করতে এটা কিন্তু আমি মোটামুটি লাইনে নিয়ে আসতে পারবো। তো আমি একটু ভালো করে পেঁয়াজ, রসুন, ডিম, চিংড়ির সাথে খুব ভালোভাবে পাস্তাগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে রান্নার এ পর্যায়ে আমি এখানে
পাস্তার সাথেই একটা চাট মশলা ছিল, আমি সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে আপনারা কিন্তু নুডলসটাকে, নুডলসের সাথে যে মশলা থাকে সেটা অ্যাড করতে পারেন। এখানে আমি কিন্তু ওই যে আগে থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম কর্নফ্লাওয়ার, টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ারকে হচ্ছে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মানে একটু গুলিয়ে রেখেছিলাম, সেটাকে আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার বর্তমান রান্নার পজিশন। আর এখানে হচ্ছে আমি এখানে প্রায় এক কাপের মতো হচ্ছে লিকুইড মিল্ক অ্যাড করেছি। তো আপনারা এখানে চাইলে কিন্তু যেই পাউডার মিল্ক আছে বা গুঁড়া দুধ আছে সেটাকেও কিন্তু আপনারা পানিতে গুলে অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে খুব ভালো করে সবগুলো উপকরণকে মিশিয়ে নিচ্ছি। একটু আলতো হাতে নাড়বেন যাতে পাস্তাগুলো গলে না যায় বা ভেঙে না যায়, তাহলে কিন্তু আপনাদের পাস্তাগুলো দেখতে অতটা ভালো লাগবে না। তো এরপরে আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে এখানে হচ্ছে আমি টু টেবিল স্পুনের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আপনারা লবণটা টেস্ট করে নেবেন। যদি দেখেন যে লবণ হয়নি চাট মশলা দেওয়ার পরেও, তাহলে কিন্তু এই পজিশনে এসেই আপনি লবণটা অ্যাড করে দিবেন। আর চিনির পরিমাণটা কিন্তু অবশ্যই ওয়ান টেবিল স্পুন বা টু টেবিল স্পুন এরকমই দিবেন, এর উপরে কখনোই যাবেন না, সে যত বেশিই হোক। আর এখানে হচ্ছে আমি আপনাদেরকে বলেছিলাম না যে ম্যাকারনি বা পাস্তা যেটাই বলেন, সেটা ধোয়ার যে পানিটা ওটা আর ফেলে দিবেন না, সেই পানিটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো এখন দেখুন আমার কিন্তু যেই ক্রিমিনেসটা আসার কথা ছিল সেটা কিন্তু অনেকটা চলে এসেছে, আর যেই থিকনেসটা থাকার কথা সেটাও কিন্তু আসছে। আর একটু জাল করা হয়ে গেলে ফুল ক্রিমি পাস্তা কিন্তু রেডি হয়ে যাবে। তো এভাবেই খুব কোনো ধরনের ঝামেলা ছাড়া, বাসায় ক্রিম নেই, বাসায় চিজ নেই, তারপরেও আপনারা কিভাবে খুব সহজেই হোয়াইট সস পাস্তা মেক করতে পারবেন সেটা কিন্তু আমি খুব সহজেই আপনাদেরকে এই রেসিপিতে দেখিয়ে দিলাম। এভাবে জাস্ট পাঁচ মিনিটের মতো জাল করলেই একদম এটা আঠালো হয়ে আসবে। তো পাঁচ মিনিট জাল করার পরে আমি আপনাদের সাথে একটু দেখিয়ে দিই। তো দেখুন এই যে আমি সার্ভ করেছি। That was for today's recipe. সবাই ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।